আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা বিষয় দেখাবো যাতে করে ধানের বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকা থেকে মুক্তি পাওয়া যায়। এর জন্য আমাদের সাধারণভাবে কিছু করণীয় আছে যেটা করলে সবাই উপকৃত হবেন। আমি করেছি এবং আমি চাই যে আমার পাশাপাশি সবাই করুন, এতে করে আমাদের কীটনাশকের পরিমাণ জমিতে কম লাগবে এবং খাদ্যে পুষ্টি পরিমাণ বেশি থাকবে। আমরা এই পদ্ধতির জন্য অনেকে বাঁশের আগা বা কঞ্চি বলে বা শোলা দিয়ে করতে পারি, যেটা যার উপর পাখি বসতে পারে। পাখি বসলে ধানের সাথে যে মাজরা পোকা সহ ধানের ক্ষতিকারক বিভিন্ন ধরনের পোকা থাকে, পাখি খেয়ে ফেললে সেই পোকাগুলো দ্বারা আমরা ক্ষতি হব ক্ষতি হবে না আমাদের। এজন্য আমাদের করণীয় এরকম এই আগাগুলো দশ হাত স্কোয়ার ফিট পরপর জমিতে পুঁতে দিতে হবে। আমার এখানে পঞ্চাশ শতক জমিতে আমি প্রায় দশটা আগা এরকমভাবে পুঁতে দিয়েছি, যাকে আপনারা সহজেই বলতে পারেন, আমরা এটা গ্রাম্য ভাষায় বলি ধ্বজা, কিন্তু প্রকৃত এটা বাঁশের আগা। এটা পোতার কারণে অনেকেই উপকৃত হবে না। আমি চাই যে আমি যেরকমভাবে করেছি এরকম সবাই করেন, করলে সবাই উপকৃত হবেন। শুধু আমার কথা নয়, আপনি কৃষি অফিসে গিয়ে সেখান থেকে পরামর্শ নিলে তারাও আপনাকে এরকম পরামর্শই দিবে যে জমিতে এটা লাগালো লাগালে আপনার ধানের ক্ষতিকারক পোকাগুলো থেকে কিছুটা হলেও উপকৃত হবে। কিছুটা নয়, আমি আমি ব্যক্তিগতভাবে পরীক্ষিত, অনেক উপকার হয়, যেটা আপনি প্রাথমিক অবস্থায় পরীক্ষা করে দেখতে পারেন, ধান খুবই উপকৃত হবে।